Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য BSF হেড কনস্টেবল RO এবং আর এম এ পোস্ট নিয়ে চলে এসেছি। সিলেকশন প্রসেস কী আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, সমস্ত কিছু জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তার আগে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে তোমাদের অফিসিয়াল ডিটেলস। তোমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। পোস্টের নাম হচ্ছে হেড কনস্টেবল রেডিও অপারেটর এবং রেডিও মেকানিক। টোটাল তোমাদের এগারোশো একুশটি পোস্ট আছে। স্যালারি থাকছে তোমাদের পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো একশো টাকা পর্যন্ত স্যালারি তোমরা পাবে। অল ইন্ডিয়া ভ্যাকেন্সি আছে তোমাদের। লাস্ট ডেট থাকছে তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এই পোর্টালে। স্টার্ট অফ অ্যাপ্লাই অনলাইন হবে তোমাদের চব্বিশ আট দু হাজার পঁচিশে, লাস্ট ডেট তেইশ নয় দু হাজার পঁচিশ। আনরিজার্ভ ও ওবিসি ইডব্লিউএস ক্যাটাগরিতে তোমাদের একশো টাকা ফিস, এসসি এসটিতে কোনো রকম ফিস লাগবে না। হেড কনস্টেবলের রিক্রুটমেন্ট ভ্যাকেন্সি ডিটেলস হচ্ছে হেড কনস্টেবল রেডিও অপারেটর নশো দশটি ভ্যাকেন্সি, হেড কনস্টেবল রেডিও মেকানিকে তোমাদের দুশো এগারোটি, টোটাল তোমাদের এগারোশো একুশটি vacancy total. Head constable radio operator তোমাদের কোয়ালিফিকেশান থাকছে তোমাদের দু বছরের আইটিআই ইনস্টিটিউটে তোমাদের সার্টিফিকেট থাকবে কম্পিউটার অপারেটর প্রোগ্রামিং এবং ডাটা প্রিপারেশনে। তোমাদের ইলেকট্রিক্যালে যদি থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। এবং টুয়েলভে যদি তোমাদের physics, chemistry, mathematics with sixty percent marksheet যদি মার্কস যদি তোমাদের থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। হেড কনস্টেবল রেডিও মেকানিকে তোমাদের যদি দু বছরের আইটিআই যদি তোমাদের সার্টিফিকেট থেকে থাকে সফটওয়্যার, ইলেকট্রিক্যালে ফিটার ফিটারে, তারপরে মেকানিক্যালি, তারপরে ডেটা এন্ট্রি অপারেটারে তো অ্যাপ্লাই করতে পারবে। এবং টুয়েলভে যদি ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স থাকে সিক্সটি পার্সেন্ট মার্কস সহ তো অ্যাপ্লাই করতে পারবে। বিএসএফ হেড কনস্টেবলে তোমাদের ফেজ ওয়ানে থাকছে তোমাদের পিইটি এবং পিএসটি, সেকেন্ড ফেজে থাকছে তোমাদের কম্পিউটার বেস টেস্ট, থার্ড ফেজে থাকছে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান এবং ডিটেকশন টেস্ট, তারপরে তোমাদের ফাইনাল রেজাল্ট হবে, তারপর তোমাদের সিলেকশন হবে। তো এই হচ্ছে তোমাদের ডিসক্রিপশানে থাকা, তোমরা ক্লিক করবে, তারপরে এই অফিসিয়াল নোটিফিকেশানটা তোমাদের সামনে খুলে যাবে। খুলে যাওয়ার পর তোমাদেরকে যে ডিটেলসগুলো দেওয়া হলো সেম টু সেম এখানে দেওয়া আছে, তোমরা নিজেরা পড়ে চেক করে নেবে কোন পোস্টে তোমরা এলিজিবল, তারপর অ্যাপ্লাই করে দেবে। এবং এই ধরনের গভর্নমেন্ট রিলেটেড আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেল।